হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমিও আছি মোটামুটি ভালোই। তো দেখতেই পারছো আমি একটু রেডি হয়েছি আর এখন রাস্তায় চলে এসেছি। তো সেদিন গিয়েছিলাম আমরা ফালাকাটা আনন্দ মেলাতে, আমি আর সাহানাজ। প্রতি বছরই কিন্তু এই সময় মেলাটা হয়, তো আমরা গতবারও এসেছিলাম। তো অনেক দিন থেকেই কিন্তু ভাবছি যে মেলাতে যাব, কিন্তু যাই যাই করে আর যাওয়াই হয় না। আসলে এত গরম, এর আগেও আমরা একদিন প্ল্যান করেছিলাম যাব, তো সেদিন এত গরম পড়েছিল কি আর বলবো। তো আজকে তো চলেই এসেছি আর সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছে। তো আমরা ভেবেছিলাম আর একটু আগে আসবো, কারণ বাড়িও তো যেতে হবে, আর একদম তো কাছে না না আমাদের বাড়ি, তো পলাশবাড়ি থেকে আর কি ফালাকাটা। দিনের বেলা তো অনেক গাড়ি থাকে, কিন্তু রাত হলে গাড়ির সংখ্যা খুবই কমে যায়। 7:30 8টার পর গাড়ি পাওয়া মানে খুবই কষ্টকর। তবে বাস পাওয়া যায় রাত হলে, কিন্তু অত রাতে যদি বাড়ি যাই মা হচ্ছে বাড়িতে ঢুকতেই দেবে না, তো অত দেরি করা যাবে না। আমাদের পৌঁছানোটাই দেরি হয়ে গেছিলো, তখন প্রায় 6:30টার মতো বাজে যখন আমরা পৌঁছাই। তার মধ্যে এখন গরমের দিন, সন্ধ্যাটাও তো একটু দেরি করে হয় না। আর এসব মেলা জিনিস তো দিনের বেলা ভালো লাগে না, কারণ গতবার এসেছিলাম আমরা মনে হয় 4টার দিকে, তো এসে দেখি যে মানে কোনো লোকই নেই। তো এবার তো ঘুরে ভালোই লাগছে, কারণ লোকজন ছিল। তো মেলাতে ঢুকে সবার প্রথমে আমরা জুতোর দোকানে চলে গেছিলাম, তোমরা দেখেছো। আর তারপর একটু ঘুরে চলে এসেছিলাম এই রিংয়ের দোকানে। দেখো আমার হাতে না মানে চুড়ি এসব আংটি মানে এগুলো আমার সাইজে আর কি পাওয়া যায় না, তো এই আংটিটা পরে দেখলাম আবার হলো। আর এইদিকে তো অনেক কানের ছিল, তো এগুলোকে ইগনোর করলাম, কি আর বলবো, কানের দেখলে তো নিতে ইচ্ছে করেই। আর এই দিকে দেখো এই সিনারিগুলো কি সুন্দর লাগছিল দেখতে, ক্যামেরাতে অতটা ভালো লাগছে না, কিন্তু যদি সামন থেকে দেখতে তো বুঝতে পারতে। আর তারপর আমরা চলে এসেছিলাম দেখো একটু ভাগ্য পরীক্ষা করতে। জানি কিছুই পাবো না, তবু এগুলো দেখলে আমার মন মানে না, মনে হয় একটু খেলি। তো যেই মেলাতেই যাই যদি দেখি এগুলো তো আমি কিন্তু কাটি। হ্যাঁ, তো আমার হচ্ছে নম্বর ছিল 153, তো ওখানে প্রাইস ছিল আর কি 154-তে। তারপর তো সাহানাজও কাটলো, ওরও কিন্তু 1 নম্বরের জন্য মানে পাইনি কিছু। তো দেখো ওই যে পাশে নাম্বারগুলো লেখা আছে কততে কততে, মানে যারাই কাটছিল দেখছিলাম যে কেউই পাচ্ছিল না, মানে এগুলো শুধু বেকার। তো আমরা মানে 20 টাকা করেছিল টিকিটগুলো, শুধু আমাদের 40 টাকা মানে জলে গেল। তারপর চলে এসেছি এই বল খেলা। এই খেলাটা ভালো লাগে, এর আগে পলাশবাড়িতে এসেছিল। তো প্রথমে কিন্তু গিয়ে আমরা এই জিনিসটা দেখিনি, নয়তো হচ্ছে ওই টিকিটটা না কেটে এটাই কাটতাম, কারণ এটা হচ্ছে 10 টাকা করে ছিল আর এটা পাওয়াও যায়। তো প্রথমে সাহানাজ খেলছিল দেখো, আর ও ছিল ফোনে ব্যস্ত, মানে কার সাথে যে কথা বলছিল থাক সেটা আর নাই বললাম। তারপর তো ও কিছুই পেলো না আর কি, আসলে ও ফোনে ব্যস্ত ছিল, তো কি বলবো অতটা মন দিয়ে খেলেনি। আর আমি তো খেলছিলাম, কিন্তু ওই 1 নম্বরের জন্য পেলাম না। তো আমাদের 60 টাকা পুরো জলে গেল। তারপর এই তো চলে গেছিলাম এই রিংয়ের দোকানে। রিং বলতে কি ওই তো চাবি রিংগুলো, যাই হোক। তো এখানে নাম লেখা যায়, তো তোমরা কি দেখতে পারছো এখানে কি লেখা আছে? আর এটা বলো তো এটা আমার নাকি সাহানাজের?
আশা করি তোমরা দেখে বুঝে গেছো এটা কার। তো তারপর তো আমাদের যা যা ঘোরার ঘুরলাম, যা যা নেওয়ার নিলাম, আর তারপর চলে এসেছিলাম খেতে। তখন তো প্রায় 7:30টার মতো বাজে। তো এদিকে ভয়, বাড়ি যেতে হবে, গাড়ি পাই না না পাই, তো তাড়াতাড়ি করে খেলাম, খেয়ে এই তো বেরিয়ে পড়লাম। তো গাড়ি পেয়ে গেছি, ফ্রুটি নিয়ে গাড়িতে উঠে পড়েছি, এখন গাড়িটা ছাড়বে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। তো টাটা, বাই।